রবিবারের দুপুর মানেই হচ্ছে বাঙালিদের জন্য মাংস ভাত। আর সেই মাংস যদি কচি পাঁঠার ঝোল হয় তাহলে তো কোনো কথাই হবে না। এই কচি পাঁঠার পাতলা ঝোল রান্না করার জন্য প্রথমে এখানে 500 গ্রাম মাংস নিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখা হলো। তারপর 4 থেকে 5 চা চামচের মতো টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়ে মাংসটার মধ্যে দিয়ে দেওয়া হলো। 2 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1.5 চা চামচের মতো নুন আর সামান্য সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে 3 ঘন্টার জন্য রেখে দিন। তারপর একটা ভাজা মশলা তৈরি করার জন্য 3-4টের মতো দারচিনি, 4-5টের মতো লং, 4-5টের মতো এলাচ, 1 চা চামচ আস্ত ধনে, 1 চা চামচ গোলমরিচ আর 1 চা চামচ মৌরি নিয়ে মশলাটাকে ভালোভাবে টেলে নিয়ে মিক্সিং জারে দিয়ে মশলাটা গুঁড়ো করে নিন। তাহলে আপনাদের ভাজা মশলা তৈরি হয়ে গেল। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে আগে থেকে কেটে রাখা দুটো আলুকে সামান্য একটু নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আলুটাকে উঠিয়ে রেখে দিন। তারপর মেরিনেট করা মাংসটাকে ফ্রিজ থেকে বার করে নিয়ে তার মধ্যে 2 চা চামচ লঙ্কা বাটা, 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। রসুন এখানে বেশি দেবেন না, পাঁঠার মাংসে রসুনটা বেশি ভালো লাগে না। আর 1 চা চামচ জিরের গুঁড়ো দিয়ে মাংসটাকে আবার একটু ভালোভাবে মেখে নিন। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা, 3-4টে দারচিনি, 4-5টে এলাচ আর 4-5টে লং দিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিন। পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে আবার 1 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিন। দিয়ে মেরিনেট করে রাখা মাংসটাকে কড়ার মধ্যে দিয়ে দিন। মেরিনেট করে নেওয়া মাংসটা কড়ার মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিন। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মশলাটা মাংসের মধ্যে দিয়ে দিন। মশলাটা পুরোটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে মেশাবেন যাতে পুরোটা মশলা মাংসের সাথে মিশে যায়। 10 মিনিট পর ঢাকা উঠিয়ে ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিন। পর মশলা ধোয়া জলটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিন। 10 মিনিট পর মাংস থেকে ঢাকাটা ওঠানোর পর, ওহ দেখুন রংটা কি দুর্দান্ত এসছে। যাকে ঢাকাটা ওঠানোর পর মাংসটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে 3 থেকে 4টের মতো সিটি দিয়ে দেবেন। তারপর প্রেসার কুকার থেকে মাংসটা আবার কড়ার মধ্যে নিয়ে নিন। নিয়ে ভালোভাবে একটু জাল ওঠার পর খানিকটা গরম মশলা এটার সঙ্গে মিশিয়ে দেবেন। মিশিয়ে গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ জাল তুলুন। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেখে দিন। তৈরি হয়ে গেল কচি পাঁঠার ঝোল। হ্যাঁ, এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো না, এমনি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তারপর গরম ভাতের সাথে একটা পেঁয়াজ দিয়ে খেয়ে দেখুন, যা দুর্দান্ত হয়েছে না খেতে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।